<laughs> জীবনে কষ্ট করলে জীবনে কষ্ট করলে অনেক রকম অনেক দিক থেকে সফল পাওয়া যায়। যদি আপনি নিজের কষ্ট নিজে যদি নাই করতে পারেন, চিন বসে বসে চিন্তা ভাবনা করলে কোনো সময় আপনি সফল হবেন না। তার জন্য আপনার অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রমের বিনিময়ে আপনাকে সেই সফলটা নিয়ে আসতে হবে। আপনি যদি সেই কষ্ট বিনিময়ে যদি সফলতা না নিয়ে আসেন, আপনার কোনো দাম নেই। বসে বসে থেকে চিন্তা করলে কোনো রকমভাবে সফল হওয়া যায় না। সফল হতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়। একটু সময় তো আপনারা চিন্তা ভাবনাও করেন না যে আপনারা কিভাবে সফল হবেন, কিভাবে আপনারা একটা জিনিস এগিয়ে যাবেন। আপনারা সব সময় বসে বসে চিন্তা করেন। এই বসে বসে চিন্তা করা থেকে দূরে থাকেন, আর যেটা সত্য সেটা অবশ্যই আপনারা কাজ করে দেখা, অবশ্যই সফলতা নিয়ে আসেন। বসে বসে চিন্তা করা আর ঘোড়ার ডিম দেখা একই কথা। বসে বসে চিন্তা করা আর ঘোড়ার ডিম দেখা একই কথা। যেমন ঘোড়া ডিম পারে না, আর বসে বসে চিন্তা করলে যেমন সেই সফলতা পূরণ হয় না, সেটা অবশ্যই সত্য কথা। তার জন্য আপনাকে কষ্ট করতে হবে, তার জন্য আপনাকে কষ্ট করে এগিয়ে যেয়ে আপনাকে কাজ করতে হবে, আপনি তখনকার সফলতা পাবেন। আপনি যদি সেইগুলো নাই করতে পারেন তাহলে আপনার কোনো সফলতার দাম নেই। তার জন্য অবশ্যই আপনাদের অনেক কষ্ট করতে হবে। কষ্ট করেন, দেখবেন কষ্টের বিনিময়ে একটু হলেও ফল পাবেন।